এই ট্রেনে করে আমরা চলে যাব হচ্ছে কি সাঁতরাগাছি জাংশন। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে সাঁতরাগাছি স্টেশনে, আটত্রিশ তিনশো এক সাঁতরাগাছি মেচেদা লোকাল।
আগের পর্বে আমরা চলে এসেছিলাম digha, তাও আবার লোকাল ট্রেনে চড়ে। ভাড়া লেগেছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা। সময় নিয়ে কিছু বলবো না, কারণ দক্ষিণ পূর্ব রেলের এই ব্যাপারে রেকর্ড অপূর্ব। ভালো মন্দ মিশিয়ে যাত্রাটা খারাপ হয়নি। দেখতে চাইলে ডি বাক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আজ তারপর থেকে শুরু।
বন্ধুরা, আমাদের digha সিরিজ তো চলছেই, আপনারা অবশ্যই কিন্তু digha সিরিজটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আমরা digha খুব বাজেট ফ্রেন্ডলি আর কি ঘোরাঘুরি করতে এসেছি, খুব বেশি এনজয়মেন্ট নয়, জাস্ট উইকেন্ড ট্রিপ। জাস্ট উইকেন্ডের যতটুকু আমাদের মধ্যে লেথার্জি জমে যায় সেই লেথার্জিটা ঝেড়ে ফেলে ফুললি এনার্জেটিক হয়ে আবার বাড়ি ফিরে যাব, আবার কাজকর্ম শুরু হয়ে যাবে। আবার যখনই আমাদের মধ্যে সেই লেথার্জি চলে আসবে সেই লেথার্জি ঝেড়ে ফেলে আমরা আবার ফুললি এনার্জেটিক হয়ে যাব দীঘায়। সেটা নিয়ে কিন্তু এই সিরিজটা। বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছেন digha স্টেশন থেকে বেরোবার যে রাস্তা বা গেট, সেটা বেরিয়েই কিন্তু আপনারা প্রচুর টোটো দেখতে পাবেন। এই টোটো করে যদি আপনারা নিউ digha যেতে চান তাহলে কিন্তু দশ টাকা ভাড়া, এর থেকে বেশি ভাড়া নয়। যদি দশ টাকার বেশি ভাড়া চায় তাহলে দেবেন না, আপনারা আপনাদের নিজস্ব হোটেলে চলে যেতে পারেন। আর মোস্টলি লোক যেখানে যায় সেটা হচ্ছে কি জাহাজ বাড়ি। জাহাজ বাড়ি আশেপাশেই ম্যাক্সিমাম হোটেলগুলো থাকে, তো আপনারা এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে জাহাজ বাড়ি চলে যেতে পারবেন। আমরা টোটো নিচ্ছি না একটাই কারণে, আমরা প্রথমে খাবো দাবো, তারপর হোটেলে চলে যাবো। বন্ধুরা, সবাই digha শুরু করে, digha ট্যুর শুরু করে হচ্ছে গিয়ে হোটেলে পৌঁছে, আর আমি শুভম এসছি। আমরা digha ট্যুর শুরু করেছি কি করে, লাঞ্চ দিয়ে digha ট্যুর শুরু করছি। ইউটিউবে প্রথম, ওয়ার্ল্ডে প্রথম লাঞ্চ দিয়ে digha ট্যুর শুরু করা। এই দেখুন লাঞ্চে কি এসছে, একদম ডাল এসছে, খেয়ে বলতে পারবো কেমন ডাল। এদিকে আলু ভাজা, আর এখানে একটা তরকারি। এই তরকারিতে মাছের মাথা দেওয়া আছে বলে আমি এই তরকারি খাইনি। আর হচ্ছে গিয়ে পটলের তরকারি। আর শুভম মাছ নিচ্ছে একটা, আর আমি ডিম নিচ্ছি, এটা ডিম। এখানে সবজি ভাত গোটা দীঘায় যেরকম ষাট টাকা ষাট টাকা, ডিম ভাত হচ্ছে গিয়ে সত্তর টাকা, আর দীঘার বাকি অঞ্চলে ডিম ভাত আশি টাকা। তো এখানে আমি ডিম ভাত খাচ্ছি, মাছ ভাত আশি টাকা। এখানে রান্নাবান্না রিচ নয়, প্লেন রান্না। আর সত্যি কথা বলতে নর্মাল খাওয়া দাওয়া যখন আমি করি তখন এরকম প্লেন রান্না বান্না পছন্দ করি। সবসময় যদি রিচ খেতে থাকি তাহলে অসুবিধা হলেও হতে পারে। ধরুন খেয়ে দিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, আমাদের হোটেল মোনালিসায় খাওয়া শেষ হলো। খারাপ খাবার না, ভালো ছিমছাম ভাত, সবজি, ডাল, এগুলো কিন্তু আনলিমিটেড। তো আমরা খাওয়া দাওয়া করলাম, আমাদের দেড়শো টাকা বিল হলো। একটা ডিম মিল বা এগ মিল, আর আর একটা হচ্ছে গিয়ে ফিশ মিল বা মাছ মিল। তো আমরা খেয়ে দিয়ে এবার এগিয়ে যাবো আমাদের হোটেলের দিকে।
এইদিকে সমুদ্র। বন্ধুরা, আপাতত আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। বন্ধুরা, খালি পায়ে হাঁটছি, প্রচন্ড রোদ্দুর, আর যখন রাস্তায় রোদ্দুর পড়া অংশের উপর দিয়ে হাঁটছি পা পুরো ঝলসে যাচ্ছে। বাপরে, খুব মুশকিল হাঁটা। বাঁদিকটা দেখতে পাচ্ছেন রোদ্দুর রয়েছে, বাঁদিক দিয়ে হাঁটছিলাম, ডান দিকে চলে এলাম, এখানে রোদ্দুরটা কম রয়েছে, প্রচন্ড কিন্তু গরম রয়েছে, তার মধ্যে এগিয়ে চলেছি। দেখা যাক যা আছে কপালে হবে। সমুদ্রের জল তো আছে, সমুদ্রের জল নিশ্চয়ই ঠান্ডা, সেই ঠান্ডা জলে স্নান করলে ভালোই লাগবে। দূরে দেখা যাচ্ছে একটা ওয়াচ টাওয়ার এবং তারপর শুধুই সমুদ্র। এইদিকে দীঘা স্টেশন আর এইদিকে আমাদের হোটেল। এইটা হচ্ছে কি ইউথ হোস্টেল। আর আমরা এদিকে যাব, এদিকে সোজা গেলে সমুদ্র। চলুন তাহলে সমুদ্রের ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এখানে চায়ের দোকান দিয়ে দিতে পারেন, শুধুমাত্র কেটলিটা এই যে রাস্তা আছে রাস্তার উপর বসিয়ে দিতে হবে, চা পাতা, দুধ, জল, চিনি সব দিয়ে দেবেন, চা তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলুন সমুদ্রে গিয়ে বাকি কথা হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে জাহাজ বাড়ি, আর জাহাজ বাড়ি এখানে হচ্ছে গিয়ে Digha coffee house and restaurant. আমরা জাহাজ বাড়ির সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। বন্ধুরা, সি বিচে যাওয়ার সময় তোমরা যদি চাও যে কোনো রকম খেলার সামগ্রী, যেগুলো আর কি বিচে গিয়ে তোমরা খেলাধুলা করতে পারবে, সেগুলো কিন্তু ডান হাতে এই যে এখানে একটা মার্কেট রয়েছে, এই মার্কেটে অনেক ধরনের এরকম খেলার সামগ্রী পাওয়া যায়, সেগুলো তোমরা কিনে নিয়ে যেতে পারো। আমি বহুদিন পর digha আসছি, মোটামুটি বলতে গেলে পঞ্চাশ গুণ পাল্টে গেছে। আমি লাস্ট digha এসেছিলাম দু হাজার বারো সালে, আর এসছি দু হাজার পঁচিশ সালে। তেরো বছরে digha চেনা যাচ্ছে না। যে করেছে মানে ধন্যবাদ বললে ছোট করা হবে, হিউজ চেঞ্জ।
প্রকৃতির খামখেয়াল আর মানুষের রুখে দাঁড়ানো, দুইয়ের লড়াইয়ের মাঝে পড়ে দীঘার সমুদ্র মানে বাঁধানো পাড়, তারপর বিস্তীর্ণ বালিয়াড়ি, আর তার সামনে রাশি রাশি ঢেউ আর ঢেউ।
শয়ে শয়ে মানুষ কিন্তু স্নান করছে।
আর কি, এরপর শুরু হয়ে গেল আমাদের সাগর স্নানের পালা। একের পর এক ঢেউ আসছে আর আমরা ভাসিয়ে নিচ্ছি আমাদেরকে। ঢেউ গোনার কোনো ঝামেলা নেই, কোথা থেকে আসছে কোথায় বা যাচ্ছে এসব ভাববার তখন টাইম নেই।
একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে শরীরে।
অসাধারণ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। আপনারা না এলে বুঝতে পারবেন না।
তার সামনে কখনো আমি একা, কখনো পড়ে পাওয়া চোদ্দ আনা নতুন বন্ধুদের সাথে। ঢেউয়ের শেষ নেই, কিন্তু আমাদের সময়ের তো শেষ আছে। অগত্যা স্নান শেষ করে সেই যেতেই হলো আজকে ঝুপড়িতে, মানে হোটেলে।
যারা ব্যাচেলার আছো, যারা সিঙ্গেল আছো, যারা অনেক বন্ধু বান্ধব আছো, সবাই মিলে চলে এসো, হই হই করে আনন্দ করো। কিন্তু অবশ্যই সেফটি যেটুকু বলে দেবে এরা, সেই সেফটি মেনটেন করে চলবে। সমুদ্রের বেশি গভীরে যাবে না, যতটুকু গেলে তুমি আনন্দ করতে পারবে ততটুকু যাবে, তার বেশি একদমই যাবে না। আমরা এখন হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ হব, কারণ হচ্ছে গিয়ে গায়ে পুরো নোনা জল রয়েছে, সেই নোনা জলটা ধুয়ে ফেলতে হবে, নইলে প্রবলেম আছে। ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নেব। বিকেলে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। তাহলে চলো আমরা এগিয়ে যাই সোজাসুজি হোটেলের দিকে। তিনশো তিরিশ টাকা। এই দাদার কাছ থেকে আমরা টিকিট বুক করলাম। এইটা এই সামনে এগিয়ে ডান দিকে হচ্ছে গিয়ে নিউ দীঘা স্টেশন, জাস্ট একটুখানি ওই যে দেখা যাচ্ছে আলোগুলো, ওইটা নিউ দীঘা স্টেশনের গেটটা। এই পাশে হচ্ছে গিয়ে এসবিএসটিসি কাউন্টার, আর এখান থেকে আমরা ধর্মতলা টিকিট বুক করলাম। সরকার অনুমোদিত বাস বুকিং কাউন্টার। আজকে ছাব্বিশ তারিখ, কালকে সাতাশ তারিখ, সাতাশ তারিখ আমরা যাব। ফ্রন্টে সিট নিয়েছি, কারণ আমরা ভিডিও করতে করতে যাব, রাস্তার কি পজিশন আপনাদের দেখাবো সেটা আপনারা জানেন। আর আমি এখানে পে করে দিচ্ছি, অনলাইন পেমেন্টের সুবিধা কিন্তু দাদাদের রয়েছে। সঞ্জীব মাইতির কাছে পেমেন্ট পৌঁছে গেছে। এইভাবে আমরা খুব সহজে কিন্তু বাস বুক করে নিলাম। এবং কালকে রবিবার উইকেন্ড, উইকেন্ডে কিন্তু আমরা বাড়ি ফিরছি। প্রত্যেকটা মানুষের ভিড় থাকবে, রাশ থাকবে, তারপরে আমরা বাসের টিকিট পেয়ে গেলাম। সুতরাং বুঝতেই পারছেন দীঘা আসা যাওয়া খুব সোজা, শুধু আপনি যদি দালালের খপ্পরে পড়েন তাহলে গেল। বন্ধুরা প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড মানে প্রচণ্ড, ঠিক আছে, কম করে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার স্পিডে হাওয়া দিচ্ছে। জানি না এখানে মাইকের কি অবস্থা, জানি না, উইন্ড গার্ড তো লাগানো আছে। আমার কানে কিন্তু সমানে ফটফট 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 করে হাওয়ার যে শব্দটা সেটা কিন্তু হয়েই চলেছে। আমরা এগিয়ে যাচ্ছি সি বিচের দিকে। সি বিচের আশেপাশের বিকেলের যে আনন্দ বা রাতের যে আনন্দ, সেই আনন্দ কিন্তু উপভোগ করতে আমরা এগিয়ে চলেছি। আর আমাদের সঙ্গে আপনারাও এগিয়ে চলেছেন ছয় সাড়ে ছয় ইঞ্চি স্ক্রিনে। প্রচণ্ড হাওয়া এখানে, হাওয়ার গতিবেগ মানে আমি বাইকার হিসেবে যেটা ফিল করছি, এখানে হাওয়ার গতিবেগ কম করে ষাট কিলোমিটার পার আওয়ার। সমুদ্রের ভিউ নিলাম। একটাই মুশকিল, ক্যামেরার জন্য ক্ষতিকর যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউগুলো যখন ভাঙছে তখন ছোট ছোট জলকণা তৈরি হচ্ছে বা হিউমিডিটি তৈরি হচ্ছে, সেই হিউমিডিটি কিন্তু ক্যামেরার জন্য ক্ষতিকর। সেই জন্য বেশিক্ষণ আমি শ্যুট করলাম, তবে যতটা পারি সুন্দর ভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, বিচের পাশে কিন্তু প্রচুর কিছু পাওয়া যাচ্ছে। এখানে দেখছেন দই পাপড়ি চাট, দই ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি, ছোলা চাট, আলু কাবলি। এদিকে হচ্ছে গিয়ে ফুচকা স্টল। আমরা আরও এগিয়ে যাব, যেখানে নিউ দীঘা স্নানের জায়গাটা রয়েছে। এখানে ভিডিও করা খুবই চাপের, একটাই কারণে যে জলটা ছিটকে আসছে, আমার চশমার ওপর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর যে জলটা ছিটকে আসছে সেটা ক্যামেরার লেন্সের উপর জমা হয়ে বারবার আমাকে ক্যামেরার লেন্স পরিষ্কার করতে হচ্ছে। ফলে ক্যামেরার লেন্সের উপর যে কোটিংগুলো রয়েছে সেই কোটিংগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যতটা পারছি সেফভাবে রেকর্ডিংটা করার চেষ্টা করছি। বন্ধুরা, ওইদিকে হচ্ছে গিয়ে সমুদ্র, আর সমুদ্রের পাশেই দেখছেন বিশাল বড় কিন্তু একটা পার্ক রয়েছে। কিছু ঝাউ গাছ রয়েছে, বাকিগুলো নষ্ট করে ফেলা হয়েছে। এখানে বসার কিন্তু প্রচুর জায়গা রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে বসে রয়েছে। এমনকি রাস্তাগুলোর উপরও মানুষ বসে রয়েছেন, ছবি তুলছেন। জায়গাটা বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লাগছে। সামনেই রয়েছে মার্কেট, সেই মার্কেটে আমরা দেখে নেব যে কি কি জিনিস পাওয়া যায় না যায়। বন্ধুরা, আমরা রোল খেয়ে নিচ্ছি। কলকাতার রোলের মতোই দাম তিরিশ টাকা। তবে হ্যাঁ, এখানে রোলের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে রোলের যে পরোটাগুলো হয়, পরোটাগুলো কিন্তু প্রচণ্ড স্লিম এবং ট্রিম, মানে সুপার মডেলদের মতো। তো কলকাতার মতো অত মোটা পরোটা কিন্তু আশা করবেন না। বন্ধুরা, দীঘার সি বিচের পাশে যে ওই ঝুপ মতন রয়েছে বা ঝুপড়ি টাইপের রয়েছে, সেখান থেকে আমরা রোল নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা রোলটা দেখে নেবো।
রোলের সবই ঠিক আছে, নুন প্রচণ্ড বেশি। আমি এমনিতেই নুন বেশি খাই, তারপরও আমার নুন বেশি লাগছে। তো আপনারা কিন্তু এটা একটু মেনশন করে দেবেন, আদারওয়াইজ রোলটা খেতে খারাপ হয়। একদম নর্মাল যেরকম রোল খেতে হয় সেরকম রোল। বন্ধুরা, দীঘার নিউ দীঘা আর কি, নিউ দীঘার যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটটা আমরা ঘুরছি, ভালোই লাগছে কিন্তু। খাওয়া রয়েছে, খুব জনপ্রিয়, প্রচুর লোকজন রয়েছে। একটাই জিনিস খারাপ লাগছে, এই যে গোটা মার্কেটটা, এই মার্কেটটা আমি যখন দু হাজার বারো সালে এসেছিলাম ঝাউ গাছে ভর্তি ছিল, এখন ঝাউ গাছগুলো নেই, মার্কেট হয়ে গেছে। আর দু হাজার বারো সালে আমি যখন এসেছিলাম তখনই দেখেছিলাম যে ঝাউ গাছ কেটে কেটে কিন্তু এখানকার স্থানীয় মানুষরাই দোকান বানাতে আরম্ভ করে দিয়েছে। তো হয়তো সেটা বিশাল আকারে স্প্রেড করে গেছিলো এবং প্রশাসন পুরো ঝাউবনটাকেই আলটিমেটলি সরিয়ে দিয়ে যারা ব্যবসা করতো তাদের ব্যবসার জন্য স্থান করে দিয়েছে। আর প্রত্যেক বছর কি হচ্ছে, প্রত্যেক বছর যখন ঝড় আসে এদেরকে কিন্তু ক্ষতিগুলো মেক আপ করার জন্য নিজের পকেট থেকে খরচা করতে হয়। প্রশাসন কিছু হয়তো হেল্প করে, কিন্তু সেটা উচিত নয় আমার যেটা মনে হয়, কারণ ঝাউবনটা এরাই নষ্ট করেছে, এরাই খাচ্ছে এখান থেকে, এরাই কামাচ্ছে, এদেরই খরচা করা উচিত। বন্ধুরা, সি বিচের দিক থেকে আমরা এবার একটু ভেতর দিকে চলে যাচ্ছি। আমাদের টার্গেট এই মুহূর্তে হচ্ছে গিয়ে রাতের ডিনারের ব্যবস্থা করা। আমরা বাইরে কোনো একটা হোটেলে ডিনারটা করে নেব এবং সেই জন্য আমরা এগিয়ে চলেছি ডিনারের সন্ধানে বা অনুসন্ধানে। ঘড়িতে সময় সাড়ে নটা। আপনার পেছনে ক্রাউড দেখে বুঝতেই পারছেন যে প্রচুর মানুষ কিন্তু এখনও সমুদ্রের ধারে রয়েছে। যেহেতু কালকে সকালে আমাদের আবার শ্যুট করতে বেরোতে হবে এবং এখন যে শ্যুটগুলো আমরা করেছি সেগুলোকে হার্ড ডিস্কে তুলতে হবে, সেই জন্য আমরা গিয়ে তাড়াতাড়ি সেগুলোকে হার্ড ডিস্কে তোলার বন্দোবস্ত করব। ইন the mean time আমরা বেরিয়ে যাব খাওয়ার জন্য এবং অবশ্যই আপনাদের দেখাবো যে কি আমরা খাচ্ছি, কোন হোটেলে আমরা খাচ্ছি, হোটেলের খাবার দাবার কেমন, খাবারের কোয়ালিটি কেমন, সেটা অবশ্যই দেখাবো। এবং সেটা থাকবে সাধারণ মানুষের চোখে, একজন ফুড ব্লগারের চোখে নয়, কারণ আমরা ফুড ব্লগার নই। আমরা জানি না কোন হোটেলে খাবো। রাস্তায় চলতে চলতে মোটামুটি দেখতে দেখতে যে হোটেলটা মনে হবে যে হ্যাঁ এখানে খাওয়া যেতে পারে, সেখানে আমরা ঢুকে পড়বো। তারপর বাকিটা কপালের ওপর, যে ভালো জিনিস খেতে পারবো নাকি খারাপ জিনিস খাবো। তাহলে রাস্তাটা পেরিয়ে নিই। তাহলে আমরা বাস্তবে এগিয়ে যাচ্ছি খাবারের দিকে এবং আপনারা ছয় সাড়ে ছয় ইঞ্চি স্ক্রিনে আমাদের সঙ্গে সেই খাবারটা কেমন সেটা পরখ করার জন্য অবশ্যই কিন্তু থাকছে। বন্ধুরা, আমরা যে হোটেলে রয়েছি, ঈশান হোটেল বা ঈশান হোটেল যাই হোক না কেন, সেই হোটেলের একদম কাছাকাছি, মানে হোটেল থেকে বেরিয়ে জাস্ট তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড হাঁটবেন বা বাংলায় যাকে বলা হয় দু পা হাঁটবেন, তাহলেই যে হোটেলটা আমরা পেয়ে যাই, হোটেল কাম রেস্টুরেন্ট, এদের হোটেলও রয়েছে কিন্তু আমরা রেস্টুরেন্টটাকে ইউজ করব। সেটার নাম হচ্ছে গিয়ে যমুনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হচ্ছে ওনাদের ব্যানার। ভেতরে খাবার রেট যা শুনলাম রিজনেবল, খাবারের কোয়ালিটি কতটা রিজনেবল সেটাই আমরা একটু খেয়ে বা চেখে আপনাদের জানাচ্ছি। আপনাদের মধ্যে যাদের যাদের এই হোটেলে খাওয়ার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা যে হোটেলে এসেছি সেই হোটেলে কিন্তু খাবারের যে থালি বা থালা সেটা কিন্তু এসে গেছে, মিল সিস্টেম আর কি যতদূর মনে হয়। তো সেখানে রয়েছে কি কি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
মুসুরির ডাল মোটামুটি পাতলা নয়, ঠিকঠাক ঘনও নয়। এখানে একটা সবজি রয়েছে, বরবটি বা ইত্যাদি দেওয়া, এর মধ্যে পটল রয়েছে, তিন চার রকম সবজি দিয়ে বা পাঁচ মিশালি সবজি কিছু একটা রয়েছে। এটাও আরও একটা পটলের তরকারি বা সবজি। এখানে আলুর চিপস রয়েছে, পরিমাণটা খুবই কম, মনে হচ্ছে উড়ে এসে পড়েছে। এটা পেঁয়াজ ভাত একদম বানিয়ে দিল, বেশ ঝরঝরে রয়েছে এবং যথেষ্ট গরম। এই মুহূর্তে ঝোড়ো আবহাওয়া এবং বৃষ্টি, আশেপাশে এলাকায় বৃষ্টি এবং দীঘাতেও ছিটছিট বৃষ্টির জন্য যে পরিমাণ ঠান্ডা রয়েছে সেই তুলনায় ভাতটা কিন্তু বেশ গরম। তো আমরা খেয়ে নেব এবং এর টেস্ট কেমন সেটা অবশ্যই দেখব। কাকু লঙ্কার বাটি আছে? কাঁচা লঙ্কা আর কটা দাও, কাঁচা লঙ্কা আর কটা, শুধু কাঁচা লঙ্কা বললাম, দারুণ লাগে। মানে খাওয়ার সময় ঝট করে ঝালে যে ঝটকাটা হয় কাঁচা লঙ্কা দিলে, সেটা আমার দারুণ লাগে। তবে আমি কিন্তু রান্না করা খাবারে ঝাল পছন্দ করি না, এটা একটা আমার অদ্ভুত বৈশিষ্ট্য বা বৈচিত্র্য রয়েছে। কেউ কেউ এটাকে বেখেয়ালিপনাও বলতে পারো, কিন্তু আমি মানুষটা এরকম। খারাপ না, ভালো। যারা সার্ভিস দিচ্ছে তারা কিন্তু খুবই ভালো। লঙ্কা চাইলাম দিয়ে গেল, ছিল না আমি বললাম কম রয়েছে, আবার ভেতর থেকে লঙ্কা নিয়ে এসে বাটিতে করে, হাতে করে নয় কিন্তু, হাত নোংরা থাকে, বাটিতে করে লঙ্কা এনে দিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এটা চিপস হবে। তরকারিতে হালকা ঝাল রয়েছে। আমি যেহেতু তরকারি ঝালটা খাই না, অ্যাকচুয়ালি তরকারি ঝালটা কি হয় সারা মুখ চারদিকে ছড়িয়ে পড়ে, তো সেই জন্য আমার অতটা ভালো লাগে না। আমি যখন লঙ্কা খাই হয় ডান দিক নয় বাঁ দিক দিয়ে খাই, যে কোনো একটা দিকে মারাত্মক ঝাল লাগে, আমি পুরো ভাতের সঙ্গে মেশাই না, কিছুটা ভাত ওইদিকে টেনে নিই, টেনে নিয়ে চিবাই, ওইটাই আমার খুব ভালো লাগে। পুরো মুখটা যদি জ্বলতে থাকে সেটা ভালো লাগে। পাঁচ মিশালি সবজির যে স্বাদটা হয়েছে স্বাদটা ভালো। আমরা দুপুরে যেখানে খেয়েছিলাম তার তুলনায় দশ টাকা বেশি দিয়ে এই হোটেলে খাওয়া কিন্তু যথেষ্ট ভালো। মানে আমি ডিম ভাত খেয়ে যেটা বুঝতে পারছি, এবার জানি না মাছ মাংসের টেস্ট এরা কেমন করে, সেটা কিন্তু যারা মাছ মাংস খায় তারা বলতে পারবে। আমি তো মাছ খাই না, ছেড়ে দিন। আর মাংসের ক্ষেত্রে বলতে পারি আমি বাইরে বেরিয়ে মাংসটা একটু অ্যাভয়েডই করি, কারণ আমার মেন পারপাস থাকে ট্রাভেল করা, আর সেখানকার যে সেখানকার এক্সক্লুসিভ কুইজিন যদি থাকে সেই কুইজিন আর কি টেস্ট করা। যদি না থাকে আমি সবজি ভাত মেরে কেটে ডিম ভাত এর মধ্যেই চলি। এই হোটেলে সবজি ভাত হচ্ছে গিয়ে সত্তর টাকা, ডিম ভাত আশি টাকা, মাছ ভাত নব্বই টাকা। মাছ ভাত নব্বই টাকা আশা করি রুই মাছই হবে, ওর থেকে বেশি কিছু মনে হয় না দিতে পারবে। খাবারের নুনের পরিমাণ যথেষ্ট ঠিকঠাক, এই কারণে বললাম আমি যেহেতু নুন বেশি খাই অল্প একটু নুন কম হয়েছে এরকম টাইপের মনে হচ্ছে। সাধারণ মানুষের কিন্তু এই জিনিসটা বা এই খাবারের যে নুন যে পরিমাণটা রয়েছে সেই পরিমাণটা ঠিকঠাকই লাগে। যে আলু পটলের তরকারিটা খাচ্ছি এর কোয়ালিটিটা খুবই ভালো, ফাটাফাটি নয়, খুবই ভালো। এই জন্য মনে হয় এখানে এত ভিড় দেখেছিলাম। এবার খাবার শেষ করিনি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা, আমাদের দীঘা সিরিজ তো চলছেই, আপনারা অবশ্যই কিন্তু দীঘা সিরিজটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আমরা দীঘার
খুব বাজেট ফ্রেন্ডলি আর কি ঘোরাঘুরি করতে এসেছি, খুব বেশি এনজয়মেন্ট নয়, জাস্ট উইকেন্ড ট্রিপ। জাস্ট উইকেন্ডের যতটুকু আমাদের মধ্যে লেথার্জি জমে যায় সেই লেথার্জিটা ঝেড়ে ফেলে ফুললি এনার্জেটিক হয়ে আবার বাড়ি ফিরে যাব, আবার কাজকর্ম শুরু হয়ে যাবে। আবার যখনই আমাদের মধ্যে সেই লেথার্জি চলে আসবে সেই লেথার্জি ঝেড়ে ফেলে আমরা আবার ফুললি এনার্জেটিক হয়ে যাব দীঘায়। সেটা নিয়ে কিন্তু এই সিরিজটা।
পরদিন সকালে ফের চলে গেলাম চাক্ষুষ করতে অসীম সমুদ্রকে। নীলচে জলরাশির সাথে সাদা ফেনাদের যেন ঘুঙুর নাচ চলছে সারাটা দিন ধরে। ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর ঘুরে যাবে, তবু দেখা শেষ হবে না।
বন্ধুরা নটা একচল্লিশ, এই হচ্ছে গিয়ে digha sea beach এর অবস্থা। পর্যটকরা কিন্তু আস্তে আস্তে ভিড় জমাতে আরম্ভ করেছে। ব্রেকফাস্ট শেষ, সবার ফ্রেশ হয়ে নিয়ে সবাই কিন্তু সমুদ্রের এই উদ্যমতাকে নিজেদের সঙ্গে মিলিয়ে নিতে চাইছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুব দারুণ লাগছে দীঘায় এসে। আমরাও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং সত্যি কথা বলতে যে জিনিসটা মানে বলার সেটা হচ্ছে গিয়ে আমাদের মাথায় সবসময় বিভিন্ন কিছু কাজ করে। আমাদের মাথায় শুধু যে আনন্দ করব সেটা কাজ করে না, আনন্দ করাটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা কিন্তু কাজ করে। ফলে বেসিক্যালি কি জানেন তো, আমাদের মধ্যে এই যে ট্রাভেল ব্লগ করি একটা লেথার্জি চলে আসে, কিন্তু এরকম যখন আমরা রিফ্রেশমেন্ট হওয়ার জন্য একটা ব্লগ কাম ট্যুর করি তখন মনটা আপনাদের যেরকম ট্যুরে গেলে মনটা খুশি হয়ে যায়, সেরকম আমাদের মনটা খুশি হয়ে যায়। ট্রাভেল ব্লগারদের সাথে থাকবেন, পাশে থাকবেন একটাই কারণে, তারা ভালো বা খারাপ যাই হোক না কেন ভিডিওর মাধ্যমে প্রচুর ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরে, আপনাদের কাছে তুলে ধরে।
বেশ খানিকক্ষণ পর এগোলাম স্নানঘাটের কাছে। সাগর তো তার মতোই মাতোয়ারা, কিন্তু আমাদের মতো মানুষগুলো কি করছে সেগুলো একটু চামড়ার চোখে দেখে নিই।
এই যে বন্ধুরা, এই যে দেখছেন, এগুলো কিন্তু দীঘার সব সি ফেসিং হোটেল। একটা জিনিস খেয়াল করুন, আমি আপনাদের বলে দিচ্ছি, এই যে digha সি ফেসিং হোটেল, এই হোটেলে রাত্রিবেলা দশটার থেকে কিছুটা সময় আপনারা কাটাতে পারবেন। সারাদিনে কোনো সময় কিন্তু কাটাতে ভালো লাগবে না। এই ঝাউবনগুলো তুলে নিয়েছে, নষ্ট করে দিয়েছে। এবং আগে এখানে ঝাউবন ছিল, হোটেল থেকে কিন্তু সি বিচ দেখা যেত না। এখন এই ঝাউবনগুলো নষ্ট করে দিয়েছে। এই যে দেখছেন, এখানে ঝাউবন নষ্ট করে দিয়ে পার্ক করে দিয়েছে। এই যে ঝাউ গাছগুলো দেখছেন, এই ঝাউ গাছগুলো আগে এই পাশটা পুরো ভর্তি ছিল, ফলে সি বিচ দেখা যেত না। ঝাউবনটা নষ্ট করে সি বিচ দেখাবার বন্দোবস্ত করেছে। কিন্তু ভাগ্যের পরিহাস এমনই যে হোটেলে বসে কেউ সি বিচ দেখছে না, সবাই কিন্তু বিচের ধারে এসে সাগরকে উপভোগ করছে। উপরওয়ালা কিন্তু সচেতন, উপরওয়ালা ছেড়ে কথা বলেন না। এটা দেখছেন বন্ধুরা, নিউ দীঘার পাড় কিন্তু একদম মানুষে ছেয়ে গেছে। আজকে রোববার, সমুদ্রের শেষ আশ্বাসটা নিয়ে মানুষ কিন্তু চলে যাবে নিজের নিজের গন্তব্যে, নিজের নিজের বাড়ি, নিজের নিজের বাসায়, নিজের নিজের ঠিকানায়। কালকে থেকে শুরু হয়ে যাবে তাদের আবার কর্মব্যস্ত জীবন। শুধু রয়ে যাবে এই উইকেন্ডটুকুর যে রিফ্রেশমেন্ট, সেটা আমি নিজের চোখে অনুভব করছি এই রিফ্রেশমেন্টটা। আর ছ সাড়ে ছয় ইঞ্চি স্ক্রিনে আপনারাও কিন্তু আমাদের সঙ্গে একই রকমভাবে উপভোগ করবেন। কিছু মানুষ কিন্তু এখনই স্নান করতে এসেছে। দেখতে পাচ্ছি, ওই দেখতে পাচ্ছেন প্রচুর স্বেচ্ছাসেবক আছে যাতে মানুষের বিপদ না ঘটে। আর উপরে কিন্তু গার্ড দিচ্ছে, ওয়াচ টাওয়ার থেকেও নজর রেখেছে। ওই পাশেও একটা স্নানঘাট রয়েছে, ওখানেও কিন্তু মানুষের ভিড়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু স্বেচ্ছাসেবক, যারা আর কি পর্যটকদের সাবধান করে দেয়। এই যে এরা যাচ্ছেন, এনারা পর্যটকদের সাবধান করে দেন যাতে কোনো বিপদ না হয়। কারণ আপনি আনন্দ করতে এসছেন, আপনি কিন্তু বাড়াবাড়ি করবেনই, আপনার মন চাইবে, ফলে আপনার বিপদ হতে পারে। সেই বিপদটা যাতে না হয় সেটার জন্য এই স্বেচ্ছাসেবকদের নিয়োগ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আপনাদের অনুরোধ করব, যতটুকু আনন্দ করার ততটুকুই আনন্দ করুন। সব কিছুর একটা লক্ষণ রেখা টেনে দেবেন, আর লক্ষণ রেখা পেরোলেই যুদ্ধ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকানগুলো আস্তে আস্তে খুলতে আরম্ভ করে দিয়েছে, মানুষজনও আসছে।
এই পাশে জিরো ডিগ্রি আইসক্রিমের দোকান, পান্ডা মোমো, শঙ্খের দোকান রয়েছে প্রচুর, হাতের শাখাও পাওয়া যাচ্ছে। শঙ্খ দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন ঝিনুক দিয়ে তৈরি বেশ বড় আকৃতির কিন্তু এখানে
পয়সা দিচ্ছি, তুমি ভালো করে
বল সেট তৈরি করেছে, বল স্পুন সেট, বেশ মজাদার জিনিস।
না বলেছে।
আর এখানে শঙ্খ রয়েছে, শাঁখ আর কি বাজানোর জন্য প্রদীপ, ওপরেও বিভিন্ন আকৃতির শঙ্খ রয়েছে। বাজিয়ে টেস্ট করলেন ভদ্রলোক।
यादगार के लिए थे, वहां गए थे कलकत्ता।
এখানেও আমরা দেখতে পাচ্ছি, এখানেও মহাদেবের মহাজনের মধ্যে শিবলিঙ্গের যে মূর্তি সেটা রয়েছে। বন্ধুরা, প্রচুর কিন্তু জিনিসপত্র এখানে পাওয়া যায়, আপনারা এলে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দারুণ ব্যাপার, আমার তো খুব ভালো লাগছে, ইচ্ছেই করছে না যেতে, কিন্তু যেতে হবে। কালকে আবার কাজ, পরশু আবার কাজ, তারপর আবার কাজ, পরপর আবার কাজ। অবশ্যই কিন্তু digha আসবে। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান আর সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, কমেন্টে আপনার মন্তব্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে আবার একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।